নাড়ুগুলো দেখুন, দেখে একদমই আপনারা বুঝতে পারবেন না যে এটা নারকেল নাড়ু না কাঁচা আমের নাড়ু।
আর এটা
কোনো অংশেই নারকেল নাড়ুর থেকে কম কিছু যায় না। এটা খেতে খুবই অসাধারণ হয়।
একদম ভিন্ন স্বাদের একটি রেসিপি। কাঁচা আমের তো অনেক কিছুই বানিয়েছি, কিন্তু এই নাড়ু রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, না বানালে আফসোস থেকে যাবে, এতটা সুন্দর হয় খেতে এই নাড়ুটা।
নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকের বানিয়ে দেখাবো একদম ইউনিক একটি রেসিপি, কাঁচা আমের নাড়ু। নাড়ু সাধারণত আপনারা নারকেল নাড়ু বা তিলের নাড়ু এইসব নাড়ু খেয়েছেন, কিন্তু কাঁচা আমের নাড়ু আপনারা কোনোদিনই হয়তো বা খাননি। আজকে আমি আপনাদেরকে একদম খুবই সহজভাবে বানিয়ে দেখাবো। প্রথমে আমি আমাদের গাছে থেকে আম পেড়ে নেব। চলো তাহলে আমগুলো পেড়ে নিই। এই দেখুন বন্ধুরা, আমাদের কত ছোট গাছে কত আম হয়েছে। এই দেখুন, এদিকেও কতগুলো আম আছে। আমি এখান থেকে আম পেড়ে নেব। এখানে একসাথে দুটো আম আছে, এটাকে পারবো। এই মা, আমটা সেন্টটা কি দারুণ। এই আমটা দেখুন কত বড় না, কি সুন্দর দেখতে লাগছে। এই দেখুন বন্ধুরা, আমি 5টা আম পেরেছি। এই 5টা আম দিয়ে আমি আজকে নাড়ু বানাবো। আমগুলোকে খুব ভালো করে আমি আগে ধুয়ে নিলাম পুকুর থেকে, আবারও কেটে ধুইব। যেহেতু আমের গায়ে আঠা আছে তো সেই জন্য প্রথমে ধুয়ে নিলাম। আমি প্রথমে আমগুলোকে ছাড়িয়ে নেব। আমগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। বোম পড়লো, বোম। কি ব্যাপার এত বোম পড়ছে এখানে?
হুমানু ডাকাতি পড়বে নাকি? হ্যাঁ, ও বাবা, বোম পড়ছে তো।
এবার আমগুলোকে আমি জলে দিয়ে দিচ্ছি। এবার আমগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। তুমি হাত দিও না, ছাড়ো ছাড়ো ছাড়ো। কালা, তুমি শুনতে পাও না? ও শুনতে পাই না, তাহলে এটা কি করে শুনতে পেলে? তুমি ধুইবে না? আমগুলো আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি আমগুলোকে গ্রেট করে নেব। আমি এখানে একটা এরকম গ্রেটার নিয়ে নিয়েছি, আর এই গ্রেটারের এই ছোট দিকটা দিয়ে আমি আমগুলোকে ছুলে নেব। আপনারা চেষ্টা করবেন আমগুলোকে এইভাবে লম্বা লম্বাভাবে ছুলে নেওয়ার।
ওই দেখো, সে আমের আঁটিটা নিয়ে কিরম খাচ্ছে দেখো। মানে টক লেগেছে, টক ভালো লেগেছে খেতে। এবার নুনটাকে আমের গায়ে ভালো করে মাখিয়ে নেব। একটু চটকে চটকে মাখাবো হাত দিয়ে। নুন দিয়ে মাখানোর ফলে এই দেখুন আম থেকে কত জল ছেড়েছে। আমগুলোকে একটু জলটা নিগড়ে নিয়ে এখানে পরিষ্কার জল নিয়েছি, সেই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখো আম থেকে কতটা জল বেরিয়েছে আর আমের কষটাও বেরিয়ে গেছে। এবার আমি এই আমটাকে ভালোভাবে ধুয়ে নেব। এরকমভাবে ধুয়ে নিলে আমের কষটা একেবারে বেরিয়ে যায়। এই জল থেকে ছেঁকে নিয়ে
হতে পারে।
এই গামলিটার মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে আমি আর একবার খুব ভালোভাবে ধুয়ে নেব। আমের টকও কেটে যাবে আর কষ ভাবটাও কেটে যাবে। এবারে আমটা জল থেকে ছেঁকে একেবারে তুলে নিচ্ছি। দেখুন এতবার আমগুলো ধুইলাম, কিন্তু আমের এগুলো কতটা সরু সরু আছে, ভেঙে যায়নি। এবার আমি এর মধ্যে চিনি মিশিয়ে দেবো। চিনিটা আপনাদের পরিমাণ মতন দেবেন। 250 গ্রাম চিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার চিনিটাকে খুব ভালোভাবে আমের সঙ্গে মাখিয়ে নেব। এবার এটা আমি 15-20 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, যতক্ষণ না পর্যন্ত চিনিটা পুরোপুরিভাবে গলে যাচ্ছে। তো 15 থেকে 20 মিনিট পর দেখুন চিনিটা আমার একদম ভালোভাবে গলে গেছে। আর এটা থেকে কতটা দেখো জল বেরিয়ে গেছে। এখন আমি এই আমগুলোর মধ্যে কিছু মশলা মাখিয়ে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি, এবার অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো, একদম অল্প পরিমাণে। আর অল্প পরিমাণে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে নুন। এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। এটা কিন্তু গ্যাস জ্বালার আগেই করে নিতে হবে। এটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এখন কড়ার মধ্যে এটা আমি ঢেলে দেব।
এবার এটাকে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে আর এরকমভাবে খেলিয়ে দিচ্ছি। এটা আমি একদম লো আঁচে চাপা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি এখন খুলে দেখব কেমন হয়েছে। কতটা সুন্দর লাগছে দেখুন, একদম কাঁচের মতো আমগুলো সিদ্ধ হয়ে গেছে, একদম স্বচ্ছ হয়ে গেছে আমগুলো, দেখতে খুব সুন্দর লাগছে। এটাকে আমি আরও কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি আরও 5 থেকে 6 মিনিট এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আর এখন দেখুন কড়ার গা ছেড়ে উঠে আসছে আর একটা ডোয়ের মতন হয়ে গেছে। আর এটা কতটা স্বচ্ছ হয়ে গেছে দেখুন আমগুলো। এই দেখুন আমগুলো দেখুন সিদ্ধ একদম হয়ে গেছে, কিন্তু ভেঙে যায়নি। এটা চিনিতে ভিজিয়ে রেখেছিলাম সেই জন্যই এরকম হয়েছে। এই দেখুন ভেঙে যাবে না একটাও। তো এবার আমার এই ডোটা হয়ে গেছে, আমি আবার নামিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে একটু থালাতে খেলিয়ে দেবো যাতে এটা একটু ঠান্ডা হয়ে যায়, আমি হাত দিয়ে ধরতে পারি। এটা এখন ঠান্ডা হয়ে গেছে, আমি হাত দিয়ে অল্প অল্প করে নিয়ে নাড়ুর মতো করে নেব। খুব সহজে এই যে চিটটা এসছে, এটা কিন্তু চিনিটা পরিমাণ মতন পড়েছিল সেই জন্য এই চিটটা এসেছে। আপনারাও পরিমাণ মতন চিনিটা দেবেন যাতে নাড়ুগুলো এইভাবে গোল করা যায়। এইভাবে আমি সবগুলো লাড্ডু করে নিলাম। নাড়ুগুলো দেখুন, দেখে একদমই আপনারা বুঝতে পারবেন না যে এটা নারকেল নাড়ু না কাঁচা আমের নাড়ু। আর এটা কোনো অংশেই নারকেল নাড়ুর থেকে কম কিছু যায় না। এটা খেতে খুবই অসাধারণ হয়। একবার আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন কতটা সুন্দর হয়েছে দেখুন।
এটা আপনারা একটি কাঁচের বয়ামে রেখে দিয়ে অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খেতে পারবেন। আমের টুকরোগুলো দেখুন একদমই গোটা গোটা রয়েছে, দেখতে কতটা লোভনীয় লাগছে।
আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।